চলচ্চিত্র অভিনেতা ও নির্মাতা আলমগীর আবারও চলচ্চিত্র নির্মাণ করবেন। চলচ্চিত্রের নাম একটি সিনেমার গল্প। এটি পুরনো খবর। নতুন খবর হলো, এই ছবিতে আলমগীরের বিপরীতে ফের অভিনয় করবেন চম্পা। 1986 সালে আলমগীর পরিচালিত নিষ্পাপ ছবিতে তার বিপরীতে অভিনয় করেন চম্পা। দীর্ঘ ৩০ বছর পর আলমগীরের নির্দেশনায় আলমগীরের ছবিতে ফের অভিনয় করতে যাচ্ছেন চম্পা। এরই মধ্যে নিজের পোশাক ও অভিনয় কেমন হতে পারে তা নিয়ে খুবই এক্সাইটেড চম্পা। তার কাছে এটি রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যে কারণে একটি সিনেমার গল্প ছবিতে অভিনয় নিয়ে ভাবনায় আছেন চম্পা। আলমগীর বলেন, চম্পা খুবই সিরিয়াস একজন অভিনেত্রী। নিজের অভিনয় কিভাবে শতভাগ করা যায় সেই চেষ্টা তার এখনও আছে। চম্পা বলেন, আমি যে সময় তার নির্দেশনায় কাজ করেছি সে সময় চলচ্চিত্র সম্পর্কে আমার ধারণাই কম ছিল। সেই সময়ের কথা আজ মনে পড়লে একটি বিষয় আমার কাছে স্পষ্ট হয়ে দাঁড়ায়, আর তা হলো সেই সময়ের আলমগীর ভাই নির্মাতা হিসেবে ছিলেন অসাধারণ। তিনি অবশ্যই অনেক বড় মাপের একজন অভিনেতা, তারপরও বলবো অনেকের চেয়ে তিনি অনেক গুণী একজন নির্মাতা। তার নির্দেশনায় এতদিন পর কাজ করতে যাচ্ছি, এই অনুভূতি সত্যি ভাষায় প্রকাশের মতো নয়। আলমগীরের নিজস্ব প্রযোজনা সংস্থা আইকন এন্টারটেনমেন্টের ব্যানারে একটি সিনেমার গল্প ছবিটি নির্মিত হবে। এদিকে আসছে ঈদে শাহীন মাহমুদের প্রযোজনায় এসএ টিভিতে বন্ধু আমার অনুষ্ঠানে আলমগীর, ফারুক ও চম্পাকে আড্ডায় দেখা যাবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।